আমরা নতুন, আমরা কুড়ি।
আমরা দেখেছি ৮০ এবং ৯০ এর দশকে নতুন কুড়ি বাংলাদেশ টেলিভিশনের একটি অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল যে শিশুর ভেতরে লুকিয়ে থাকা প্রতিভাকে খুঁজে বের করা এবং সেগুলিকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে উপস্থাপন করা। এই অনুষ্ঠানের মাধ্যমে মূলত যে নাচ, গান, আবৃত্তি বা অভিনয় শিল্পী প্রতিযোগিতার মাধ্যমে শিশুরা তাদের প্রতিভাকে বের করত। অনেক জাতীয় এবং গুণী শিল্পী রয়েছেন যারা আমরা দেখেছি যে তাদের পথ চলা কিন্তু নতুন কুড়ির মাধ্যমেই শুরু হয়েছিল এবং তারা এখন আমাদের জাতীয় গর্ব। আমি মনে করি যে নতুন কুড়ি এটা শুধুমাত্র একটা অনুষ্ঠানই না, এটা একটা স্বপ্নের নাম, একটা সম্ভাবনার নাম। আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের ধারক। আপনাদেরকে আমি সদস্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে অনেক বছর পরে আবার নতুন কুড়ি অনুষ্ঠানটি চালু করার উদ্যোগ নিয়েছেন। আমরা যারা চট্টগ্রামে আছি, বর্তমানে চট্টগ্রাম একটা বৃহৎ জেলা। নতুন কুড়ি যে কয়েকদিন আমাদের এই ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হবে অনুষ্ঠানটি যাতে চমৎকারভাবে উঠে আসতে পারে সেজন্য আমাদের সর্বস্তরের সহযোগিতা থাকবে জেলা প্রশাসনের পর্যায় থেকে। আমরা চাই যে নতুন কুড়ি একসময় আমরা যে পরিসরে দেখতাম তার থেকে আরও বৃহৎ পরিসরে চালু হবে এবং Bangladesh এর যারা শিশুরা আছে তাদের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল হবে, তাদের প্রতিভা খুঁজে বের করে তাদেরকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে মঞ্চস্থ করবে বাংলাদেশ টেলিভিশন।
আসছে নতুন কুড়ি। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।